শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখতে পাচ্ছ ঈশান আর আমি মিলে টিফিন খাচ্ছি। তোমাদের দাদাভাই সন্ধ্যার সময় টিফিন এনেছে। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। এই যে দেখো, সন্ধ্যার সময় ভিডিওটা শ্যুট করেছি, কালকেও ব্লগ দিতে পারিনি। কালকে আমাদের এখানে ঝড় বৃষ্টি, তো মানে বৃষ্টির জন্য ব্লগ দিতে পারিনি তোমাদেরকে। আর এই যে দেখো বন্ধুরা, সকাল সকাল আমি আবার তো চা করেছি, তো ঈশানও টিফিন খেয়েছে রাত। তো ঈশানের এত বলেছিলাম না সন্ধ্যার সময় টিফিন, আর এখন সকাল। তো সকালবেলা ঘুমতে উঠে চা করেছি, তো চা করেছি সব মানে বাসি কাজ রাত্রিবেলা মোটামুটি করেছিলাম, তো করে রেখে দিয়েছিলাম আর কি। একটু বাসনগুলো মোটামুটি ধুয়ে রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম সকাল সকাল তো ঈশানের আবার স্কুলেও যাওয়া হবে, স্কুলও খুলেছে আর কি। তো ভাবলাম দুদিনের ব্লগ এডিট করেছি, কালকে ঝড় বৃষ্টির জন্য মানে ভিডিও শ্যুট করতে পারি না, তোমাদেরকে বললামই তো। আর তোমরা মানে আমার প্রত্যেকদিন ভিডিও দেখো না, তাই আমি একদিন মানে একদিন ছেড়ে ছেড়ে আমি ভিডিও দিচ্ছি। তো ইদানিং আমি একদিন ছেড়ে ছেড়ে ভিডিও দিচ্ছি। অ্যাকচুয়ালি তোমরা দেখতে চাও না ভিডিওগুলো, আর আমার ভিডিও তোমরা মানে কার কীরকম লাগে কমেন্ট বক্সে প্লিজ জানাবে। আমার ভালো লাগে, খুব ভালো লাগবে। একটা দিদিভাই কমেন্ট করেছে, "দিদিভাই, তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে।" দিদিভাইকে অসংখ্য ধন্যবাদ, thank you. দিদিভাইয়ের একটা চ্যানেল আছে, আমি দিদিভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছি। আর আমি প্রত্যেক দিনই সময় পেলে আমি দিদিভাইয়ের চ্যানেলটা আমি দেখি, ভিডিওটা দেখি আর কি, খুব ভালো লাগে। আরেকটা বোন কমেন্ট করেছে, মানে কিছু কমেন্ট মানে লাভ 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 দিয়েছিল আর কি। তো বোনটাও শর্ট ভিডিও করে, শুধু হাত মানে হাত দিয়ে শুধু ভিডিও করে, মানে অরিজিনাল মানে মুখ টুক কিছুই দেখা না অ্যাকচুয়ালি। তো দিদিভাই তো আমার বোন, ছোট্ট বোন বলবো আর কি। তো যাই হোক, বোনকে অনেক অনেক ধন্যবাদ বলছি, অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। সবাই ভালো থাকো, সবাই এগিয়ে যাও। আর এই যে দেখো, ঈশানকে স্কুলতে নিয়ে এসেছি বাড়িতে, তো বাড়িতে এসেছে, আবার বাড়িতে এসে তারপরে আমি ঘরগুলো পুছে নিচ্ছি আর কি, বারান্দাগুলো পুছে নিচ্ছি আর কি। কালকে তো ঝড় বৃষ্টি হয়েছিল না, তাই বারান্দাগুলো কীরকম নোংরা হয়ে রয়েছে দেখতেই তো পাচ্ছ। আর বাইরে যে মানে প্রচণ্ড কি গরম, একবার দিয়ে ঠান্ডা, একবার দিয়ে মানে কি বলবো আর, একটু বাইরের ওয়েদার মানে দিনের ওয়েদারটা প্রচণ্ড মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে আর কি। মানে রোগ সুখের মানে অনেকটা মানে মানুষের হয় আর কি এই সময়টা। তো আমাদের বারান্দা কিন্তু অনেকটা বড়, মানে পুছতে পুছতে অনেকটা সময়ও লাগে। আর এই যে দেখো, অনেকে আবার বলে, "দিদিভাই, তুমি কেন মানে হাত দিয়ে পুছো বা পুছুনি কেন, মানে ঘর পুছুন কেন আনো না?" অ্যাকচুয়ালি শরীরের জন্য ভালো, মানে নুয়ে নুয়ে যে একটা পুছো, এটা একটা এক্সারসাইজ বা এক্সারসাইজের মতো একটা আর কি। তাই আমি এগুলো ব্যবহার করি না। আর হাত দিয়ে যতটুকু পরিষ্কার হবে না, মানে তোমার ইয়ে তো পরিষ্কার হবে না এতটুক। আর এই যে স্নান টান করি না, তো স্নান টান করে এসেছি। তো আমার এই দেখতে পাচ্ছ, তিনটা স্পট পড়েছে, মানে একদিনেই মানে অনেকটা বেড়ে গেছে আর কি। তো এই যে বসন্তগুলো মানে অনেকে ভাবে আবার কি একটা দাগ বলবো, এই যে বয়স্ক একটা দাগ পড়ে না, এইটা কিন্তু না বন্ধুরা আমার। তো আমার স্কিন কিন্তু এতটা মানে খারাপ না অ্যাকচুয়ালি। আমার এটা কিসের থেকে যেন দাগটা পড়ছে, গান্ধী, অনেকে বলছে গান্ধীকে পাত দিয়েছে নাকি এরকম হয়েছে আর কি। তো ওষুধ দিচ্ছি, তারপরও আমার কিন্তু স্কিনে কিন্তু একটা বয়স্ক একটা দাগ পড়ে মানুষের, এগুলো স্কিনে কিন্তু আমার একদম দাগ নাই, দেখতে পাচ্ছ। আমার এমনিতেই আমার মুখে কিন্তু একটা স্পট নাই। তো এইগুলো মানে খারাপ লাগছে, দেখতে ভালো লাগছে না। তো ওষুধ দিচ্ছি, তারপরেও মানে কমতেছে না, মানে একটু সময় লাগবে আর কি। এটা কমলে একটা স্পট পড়লে কিন্তু অনেকটা সময় লাগে, মানে এটা ভালো হতে, একটা যে কোনো জিনিস হইতে কিন্তু পট করে হয়ে যায়। আর বন্ধুরা ভালো হইতে কিন্তু অনেকটা সময় লাগে সব কিছু বন্ধুরা। তো তোমরা কমেন্ট বক্সে জানাবে আমার মানে নাকে কী হয়েছে বা কিসের জন্য কিসের থেকে হয়েছে, তোমরা জানাবে। আর তো আমি এত যত্ন করি মুখের, তারপরে আমার মুখের ভিতরে এই অবস্থা, আর কি বলবো। ঘেমে একদম ভিডিও শ্যুট করতে পারছি, মানে কদিন ধরে তো তোমাদেরকে ভিডিও শ্যুট করি নাইটি পরে, আর অ্যাকচুয়ালি শাড়ি পরে ভিডিও মনে হয় না অ্যাকচুয়ালি করার জন্য। এত গরম, এত গরম। আর শীতের দিনে ভাবলাম শীতের দিন ছোটোবেলা ছোটোবেলা বন্ধুরা ভিডিও করতে পারি না, আর এখন বলি গরম গরম, মানে অতিরিক্ত গরম, তো কীভাবে ভিডিওটা শ্যুট করবো আমি এটি মানে ভাবে পারছি না আর কি। এই যে দেখো কতগুলো কাপড় তোমাদের দাদাভাই ধুয়ে গিয়েছে, তো বড়াই না, তো এগুলো ভিজিয়ে ধুয়ে যাবো আর কি। তো ভিজিয়ে ধুয়ে রাখলে রোদ ধুয়ে রাখবো 1 ঘন্টা 1.5 ঘন্টা, তারপরে ধুয়ে দিব আর কি। তারপরে মানে এটা ধুয়ে রাখলে ভিজিয়ে লুলবে আর কি, তারপরে এগুলো ধুয়ে দিব আর কি। সংসারে কাজ করতে কিন্তু বন্ধুরা অনেকটা সময় লাগে, এরপরে ভিডিও শ্যুট করতে কিন্তু অনেকটা সময় দরকার। তার মানে ধৈর্যর মানে কি বলবো আর, মানে সবাই যারা ব্লগ ভিডিও করে তারা তো একটা জানে আমাদের মানে প্রচণ্ড সংসারের দায়িত্ব পালন করে, তারপরে একটা যে চ্যানেল খুলেছি, যাই হোক তোমাদেরকে নিয়ে ভিডিও পোস্ট করে প্রত্যেক দিন। তোমরাও তো আমার ভিডিও দেখার জন্য বসে থাকো বন্ধুরা, তোমাদের জন্য তো ভিডিও কিছু তৈরি করতে লাগে। তাই একটা পরে মানে সংসারে এতটা কাজ দিয়ে ব্যস্ততা থাকার পরও একজন মানুষের এগুলো করে, তোমরা কিন্তু অনেকটা সাপোর্ট ভালোবাসা করিও আর আমাকে দিও। আমার শর্ট ভিডিও যতটুকু ভালোবাসা দিচ্ছ তোমরা ব্লগ ভিডিও এতটুকু ভালোবাসা নেই বন্ধুরা। তোমরা যদি আমার ভালোবাসা দিতে ব্লগ ভিডিওটা আমি এগিয়ে যেতে পারতাম। আমি অনেকটা সাপোর্ট, তোমাদের সাপোর্ট ছাড়া কিছু হবে না বন্ধুরা। তোমরা যদি একটু সাপোর্ট করতে আমাকে অনেকটা, আমার মানে কি বলবো তোমাদেরকে, তোমরা তো আমার একটা পরিবার, তোমাদের কাছে দেখো সুখ দুঃখ সব কিছু আমি তোমাদেরকে শেয়ার করি।
তো বন্ধুরা, দেখতে তো পাচ্ছ, মানে কি বলবো, মানে আমি এতটা কষ্ট, মানে কি বলবো আর তোমাদেরকে, একটা ইউটিউব চ্যানেল খুলেছি, ভাবলাম এটাও সাকসেসফুল হচ্ছে না। কি বলবো, এত কষ্টের পরও তোমরা এত ভালোবাসা দিচ্ছ না। প্লিজ তোমরা ভালোবাসা দিও, কমেন্ট বক্সে জানাবে যে কে কে আমার video, long video দেখে আর কে কে আমার শর্ট ভিডিও দেখে। তোমরা যতটুকু শর্ট ভিডিও ভালোবাসা দিচ্ছ, ব্লগ ভিডিও যদি এতটুকু ভালোবাসা দিতে, আমি কবেও মানে অনেকটা এগিয়ে যেতে পারতাম। আমার 1 বছরের উপরে হয়ে গেছে চ্যানেলটা। এই যে দেখো, আজকে ঈশানের স্কুলে গিয়েছে তোমাদের দাদাভাই, তো নিয়ে যাচ্ছে, আমিও গিয়েছিলাম আর কি। তো বাড়িতে আসবে বলছে নিয়ে মানে যাওয়ার জন্য আর কি। তো আয়া পড়ছি তোমাদের দাদাভাই বাড়িতে। তো এখানে দেখো ননদ বদি মিলে আমরা ভিডিও করছি আর কি। তো আমরা ননদ বদি ভিডিও করছি আজকে, এখন দেখতে তো পাচ্ছ চারাবাড়িতে, এই জায়গাটা বলে চারাবাড়ি, খুব সুন্দর কিন্তু জায়গাটা বন্ধুরা। আর এই যে আইতি আর মুন্না আর আমার ননদ আর আমি, তো দেখতে পাচ্ছ। আর কি হাসি। আর এই যে একটা পরিবেশ, জায়গাটা খুব সুন্দর পরিবেশ একটা, মানে গ্রাম্য যে একটা গ্রামের যে একটা পরিবেশ, এই জায়গাটা খুব ভালো লাগে আমার, তাই এখানে গিয়ে ভিডিও করি আর কি। এই যে দেখো বিকালবেলা এখানে খুব ঠান্ডা লাগে। আর বলছে বদি ভিডিও করো, আর বলছে মানে ছবি তোলার জন্য আর কি। তো এখানে যাচ্ছে, তা আমরাও এখানে যাচ্ছি, মানে ননদ বদি ভিডিও করছি আর অ্যাকচুয়ালি ছবি তুলছি, এগুলি করছি আর কি। তাই জায়গাটা কিন্তু খুব সুন্দর বন্ধুরা। আর এখানে বৃষ্টি হলে প্রচণ্ড মাছ, মানে মাছ হয় আর কি। তো তোমাদেরকে জলগুলি দেখাবো, কিছু কিছু মাছ মানে দুলছে, দুলতাছে আর কি, দেখা যায় না, তাই তোমাদেরকে শেয়ার করে দেখাবো। বলতে মাছগুলো দেখা যায় না আর কি, মাছটি দুলছে আর কি। মানে আছে, অনেক মাছ আছে, মাছ ধরলে মানে মানুষে ধরে। এই যে দেখো জল, এখানে কিন্তু বৃষ্টি হলে প্রচণ্ড মাছ হয়, মানে মানুষে ধরে আর কি। তো তোমাদের দাদাভাই ধরে। ওই যে দেখো খেজুর, খেজুর এখানে গাছ আছে, তো আইতি।